ক্ষোভের আগুনে পুড়ছে Sandeshkhali. 144 ধারা জারি করে ইন্টারনেট বন্ধ করেও সন্দেশখালীবাসীর ক্ষোভ চাপা দিতে পারেনি রাজ্যের পুলিশ প্রশাসন। সন্দেশখালী কাণ্ডের ঢেউ বাংলা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে দেশের রাজধানীতেও। এবার সন্দেশখালীর ঘটনা নিয়ে মামলা গড়ালো Suprim Court পর্যন্ত। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে Sandeshkhali সংক্রান্ত জনস্বার্থ মামলা উল্লেখ করা হয়েছে। দ্রুত শুনানির আবেদন জানান আইনজীবী। আবেদন পরে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। এর আগে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে Sandeshkhali নিয়ে। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেই পুরো Sandeshkhali থেকে 144 ধারা তুলে নেওয়া হয়। পরে কয়েকটি জায়গায় ফের জারি করা হয়েছে 144 ধারা। সম্প্রতি মহিলাদের হাত ধরেই বিক্ষোভের আগুন জ্বলতে শুরু করে সন্দেশখালীতে। হাতে লাঠি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন মহিলারা। শেখ শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দার এবং শিবু হাজরার বিরুদ্ধে অভিযোগ তুলতে শুরু করে গোটা Sandeshkhali. বাইরে বেরিয়ে পড়ে জমতে থাকা ক্ষোভের আগুন। গ্রামবাসীরা বলেন, দিনের পর দিন তাদের ওপর অত্যাচার করা হয়েছে। পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে নাকি পাঠিয়ে দেওয়া হতো শিবু হাজরার কাছে। সেই ইস্যুতেই দায়ের হয় জনস্বার্থ মামলা। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআই বা সিট গঠন করে তদন্তের আবেদন করা হয়েছে শীর্ষ আদালতে। এই জনস্বার্থ মামলায় আরও দাবি করা হয়েছে, মণিপুরের মতো সন্দেশখালীতেও 3 বিচারপতির কমিটি গঠন করে তদন্ত করা হোক। ক্ষতিগ্রস্তদের যাতে রাজ্য সরকার ক্ষতিপূরণ দেয় সেই আর্জিও জানানো হয়েছে। পাশাপাশি আবেদন জানানো হয়েছে, পুলিশ এবং প্রশাসনের যে আধিকারিকদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যদিকে শুক্রবারই Sandeshkhali নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আগামী সোমবার শুনানির সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.